নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সোয়াবিনের একটা সুস্বাদু রেসিপি, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আজ আমি 100 গ্রাম সয়াবিন নিলাম। নিয়ে কুসুম গরম জলে অল্প নুন দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর সয়াবিনগুলো জল থেকে ভালো করে চিপে চিপে তুলে নিলাম। জলটা যেন একদমই না থাকে, তাহলে রান্নাটা সুন্দর হবে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ, এবং পাশে থাকবেন। বন্ধুরা, এখন সয়াবিনগুলো আমি শিল পাটায় বেটে নেব। শিল পাটায় সয়াবিনগুলো বাটা হয়ে গেছে। আর এদিকে মশলা করে নিলাম, জিরে, ধনে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, সব মশলা বেটে নিলাম। আর একটা বাটিতে নিলাম পরিমাণ মতো বেসন। এখন সব কিছু উপকরণ দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নেব। তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তারপর দিয়ে দিলাম অল্প সরিষা তেল আর জিরে, ধনে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, আর দিয়ে দিব অল্প বেসন। দিয়ে শুকনো করে একটা মিশ্রণ তৈরি করে নেব। বন্ধুরা, আমি মিশ্রণটা হাত দিয়ে ভালো করে মেখে নেব, যাতে সব মশলাগুলো সোয়াবিনের সঙ্গে ভালো করে মিশে যায়। তাহলে সোয়াবিনের মুইটাগুলো খেতে ভালো লাগবে। নিরামিষের দিনে এই রেসিপিটা যদি থাকে তাহলে আর অন্য কিছুর দরকার হবে না। সবশেষে দিয়ে দিলাম অল্প এলাচ, দারুচিনি বাটা। সব কিছু দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নিলাম। মিশ্রণটা তৈরি করার পর 2-3 মিনিট রেখে দিলাম রেস্টে। এখন তৈরি করে নেব সোয়াবিনের মুইটাগুলো। দেখুন বন্ধুরা, আমি কিভাবে সোয়াবিনের মুইটাগুলো তৈরি করে নিই। আমি হাত দিয়ে চেপে চেপে এভাবে একটু চ্যাপটা করে সবগুলো মুইটা বানিয়ে নেব। মুইটাগুলো তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে যাতে মুইটার মধ্যে কোনো ফাটল ভাব না থাকে, না হলে রান্নার সময় মুইটাগুলো দিলে সবগুলো ভেঙে যেতে পারে। তাই খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। সবগুলো সোয়াবিনের মুইটা আমি এভাবে সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন সোয়াবিনের মুইটাগুলো ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন প্রথমে কয়েকটা ভেজে নেব, তারপর সবগুলো ভেজে নেব। অবশ্যই এগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তাহলে এগুলো সুন্দরভাবে ভাজা হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন আর আমার রেসিপিটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন প্লিজ। আমি দুইবারে সবগুলো মুইটা ভেজে নিয়েছি ভালো করে। এখন রান্নার জন্য আলু কেটে রেখেছিলাম, আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর পাঁচফোড়ন। এখন দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলাটা একটু মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিব এর মধ্যে 2 চামচ টক দই। দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভিডিওটিতে সুন্দর একটি কমেন্ট করে যাবেন প্লিজ। জল ফুটে উঠেছে, এখন আলুগুলো অল্প সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিব ভেজে রাখা সোয়াবিনের মুইটাগুলো। মুইটাগুলো দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। আর তরকারিটা একটু ঝুল ঝুল অবস্থায় রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে ঝুলটা অনেকটা শুকিয়ে যাবে। কারণ মুইটাগুলো বেসন দিয়ে ভেজে নিয়েছি তাই। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।